খেল তামাশা প্রতারণা সিটারি ছাড়া আর কিচ্ছু নয়। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি ইহইয়া উলুমুদ্দিন কিতাব জাম্মিদ দুনিয়াতে বলেছেন, এটা আমি অনুবাদও করছি, সেখান থেকে 1.5 পৃষ্ঠা নোট করছি, সেটা এটা দর্শনপূর্ণ আলোচনা, এত ভালো লাগবে শেষের দিকে, শুধু ধৈর্য ধরে বসেন, আমি জমাই দিব ওয়াজ ইনশাআল্লাহ, আমিন। প্রিয় বন্ধুরা, তো আল্লাহ আল্লাহ শাহানু নবীও ওয়াদরিব লাহুম মাসালাল হায়াতিদ দুনিয়া, আপনি সোনাইমুড়ি কাশীপুরের এরগরের দুনিয়ার জীবনের উদাহরণ এইভাবে দেন, কামাইন আনসালনাহু মিনাস সামাই। উদাহরণ হচ্ছে এমন, যেভাবে আমি আসমান থেকে বৃষ্টি নাজিল করি, দিলে সৈতমাইয়া ইন্ডাস্ট্রি মেঘ হইলে ওমা ফুল ফসল জন্মে যায়, ফাক্তালাতা বিহি নাবাতুল আরদে, ফুল ফসলে দোল খেলে। সইয়া সাকো হানি দি রোয়া রইলে তো গোসা হান যাইছে যায়নি, এর আগে এটা সইয়া সাক কিচ্ছু নাই। এরপরে 5 বা 80 বার ফুল ফসল হই 3-4 মাস পরে এটা ধানের শীষ হয়, 15 দিন হর ধান হয়, পুরা ক্ষেত সোনালি ধানের ঢেউ খেলায়, মাজার মধ্যে নুপুর বান্ধি, এই বান্ধি, বিছালি বান্ধি, ধানে নানের মিস করতে যারা নিও সালাম আলাইকুম, অনেক কষ্ট করছেন, উঠার দিছে, দোল খায় সোনালি ধানে দোল খায়। এই যে লাউ গাছ ইয়েন্দি লাগাইছে, আসলে এটা হ্যাক স্যাক, কিছুদিন পর কি সুন্দর সুশোভিত লাউ কত ধরবে আল্লাহর রহমতে। এরপরে 15 দিন ধান কাটিয়ে লায়, কি করিয়ে লায়, পাঁচ বাড়া হাসি বা ময়দান জমিনের দিকে চাইলে দেখবি যে কিচ্ছু নেই, অথচ 15 দিন আগেও সোনালি ধান নুপুর লাগায়, মনে হচ্ছে ড্যান্স দে ভাইয়া, ভাবিকে সালাম বলিয়া, ভাবিরা তো সোনালি পায়ে নুপুর লাগাইয়া ভাবি যখন ধানের মেশিনে এমনি চাইবো, আমার কত ভালো লাগবো। আমি ধান ছড়া থেকে এসে আপনার ভাবির পাওটারে চুমু দিয়ে I love you বলবো ভাইয়া। ফাখতালাতা বিহি নাবাতুল আরদ, দেখছো কোরআন কত সুন্দর কথা কয়, সুবহানাল্লাহ। রে আয়াতটা সূরা কাহাফের 47 নম্বর আয়াত রে, যদি বইয়স যেহেতু তোকে রাজ্যে হেদাইছি, এটা হোসাই দিও, আমিন কো বইবিনি। আয় 8টা 10 মিনিট পর্যন্ত রাত জোগালি দিয়েছি, বাসা তো যাই না, দৌড়ে এই মঞ্চে এসে নন স্টপ সকাল থেকে 8টা, রাত 8টা 10 মিনিট পর্যন্ত আয় রাত জোগালি কাম দিছি। জীবনও বাড়ি করিচ্ছ, বিয়ে করবি, বেডিতে আঙ্গুরে মারি বেল্লায় বাড়ি ধরা দিছে, এ হয়াত শেষ আফসারি। মাল কামাইবি, বিয়া করবি। এই সৌদি আরবের লোকেরা 80% লোকের বাড়ি নেই। কইলাম তো থায় কেন? কইরে যাযাবরের মতো থায়। এদিনের ঘরে মাহাদি আলাইহিস সালাম হইব, রাজা বাদশাহ এরা জন্ম দিতে পারব। আঙ্গরে বেডিরে সোনাই মিডি বাড়ি করলে কইব, তুমি কিটা করছো? মানুষের বেটারা উত্তরা গুলশান বনানীতে, তারপরে মামুনে সিটাং বাড়ি করে গেছে, তুমি কিটা করছো? এডি হলো হিতির হাম, টিয়া জম তো দেনা, কারণ টিয়া জমলে তুই কোনো আরেক কিনে দিয়ে বিয়ে করছি কোনো। তো করে ভাই হাম দিয়ে বাড়ি ন, বাড়ি ন, বেড়ি কড়া বাইতুন। আচ্ছা আয় হায়, কেমনে রে তারা বাড়ি গাড়ি করছে, আমি রে চিন্তা করি কুলাই না। সেই সাইকেলে চলতাম, আসিলাম বালা গাড়ি করি 6 হাত গ্যারেজের লগে আত্রান লাগে, চাক্কা দোয়ান একখানো, ইলেকট্রিক দোয়ান আর একখানো, ইঞ্জিন সেকশন আর একখানো, ডেন্টিং ফেন্টিং আর একখানো, ঠিক নেই, হেডলাইট এডি আর একখানো। আয় হায়, ক জায়গাত বিয়ে বইছি, কত জায়গার নম্বর দি ভাই মাল এটা আসেনি, গেলাস আর একখানো। আর কষ্ট কাম লাকসাম কুমিল্লা ফেনী নোয়াখালী ব্যাগ জায়গায় মিলি করন লাগে। আল্লাহ তো হয় বাড়ি করিচ্ছা, বাড়া থাক বাড়া থাক, কষ্ট করে যারা করছে এই আল্লাহ বাড়ি করি বেড়ারা মরে যাবে। তো প্রিয় বন্ধুরা, ধানে কি খায়? নূপুর তোলে 15 দিন হরে ধান নাই। এরপরে 5 বা হাসি মান এটা এই তারপরে চূর্ণ বিচূর্ণ ধুলাবালির মতো হয়ে গেছে। খের এটা এত সুন্দর আছিল, আর খের ধানের বাড়ির লগে খের এটা গুণা গুণ হয়ে গেছে। তাজরাউ রিয়া বাতাসে উড়ে লেগে খের, অথচ এই খের ছিল জমিনের উপরে বাই স্টেট। কয়ে দুনিয়ার উদাহরণ এটা। এরপর আল্লাহ কো আকান আল্লাহ আলা কুল্লি শাইইন মুক্তাদিরা।